রাজ্যভিত্তিক হজাগিরি উৎসবে রিয়াংদের নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ। সোমবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে রিয়াং সম্প্রদায়ের লোকজন অমরপুর শহরে বিক্ষোভ মিছিল করে। এদিন প্রথমে অমরপুর চণ্ডীবাড়ি ময়দানে একত্রিত হয় রিয়াং সমাজের লোকজন, তারপর সেখান থেকে শুরু হয় মিছিল। অমরপুর শহরের রাজপথ পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। 8 অক্টোবর শান্তিরবাজার মহকুমার বগাফা এলাকায় অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী চিরাচরিত উৎসব তথা হজাগিরি উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার রিয়াং জনজাতিদের পার্শ্ববর্তী বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে ত্রিপুরায় এসেছে বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এই অভিযোগ এনেই এদিনের বিক্ষোভ মিছিল। উপস্থিত ছিলেন এডিসি কার্যনির্বাহী সদস্য ডলি রিয়াং সহ অন্যান্যরা।
কে বলছে, যারা রিয়াংরা বাংলাদেশ থেকে, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে রিয়াংরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করছে, সেভাবে তারা একটা রাখছে। এটা মুখ্যমন্ত্রী তো সাধারণত নয়, মুখ্যমন্ত্রী একজন এই ত্রিপুরা রাজ্যে 30 লক্ষ 40 লক্ষ মানুষের একটা পিতা, হ্যাঁ, তাদেরকে সবাই মানে, কিন্তু তার মধ্যে থেকে যদি এরকম যদি বার হতো, তাহলে আমাদের একটা জাতিকে এক নাম উঠে যদি বলা হয়, তাহলে আমাদের খুব মনের দুঃখ হয়। সেই জন্য আজকে আমার বাধ্যতা এই মুখ্যমন্ত্রী, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হিসেবে আমরা এখানে র‍্যালি করা হবে।